নমস্কার বন্ধুরা, it is Arohi কুইনের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন বাজে ভোর সাড়ে চারটে। তো চলে আসলাম। এখন হচ্ছে বরের রান্না বান্না প্রায় কমপ্লিট। এবার টিফিনগুলো গুছিয়ে দেব, সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো এখানে আলু পটলের তরকারি, একটি ডিম সিদ্ধ আর চাউমিন করা হয়েছে, আর সাথে রুটি। এটাই। তো বর চলে যাওয়ার পরে, কাজে বেরিয়ে যাওয়ার পরে আমিও কিছুটা রেস্ট নিয়ে বাপের বাড়ির দিকে চলে গেলাম, কারণ বাপের বাড়িতে ঠাকুর দেখতে হবে, নাহলে কি করে হবে বলো। তো চলো আবার বাপের বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ভিডিওটির সঙ্গে থাকো। তো বন্ধুরা, বিকেলের দিকে একেবারে ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। প্রথমেই শুরু করলাম তোমার বিদ্রোহী থেকে, বারাসাতে যে বিদ্রোহী প্যান্ডেল সেখান থেকে। তো এদিকে আবার আর একটা প্যান্ডেলে চলে আসলাম। এত ভিড়ের মধ্যে যতটুকুনি পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। তো যারা যারা বারাসাতের ঠাকুর দেখেছো তারা অবশ্যই জানো। এই জায়গাটার নামটা আমি ঠিক জানি না, তবে প্যান্ডেলটা বেশ ভালো হয়েছে। এই মেলার মধ্যেও চলে আসলাম। আমার এই ভিডিওটি পোস্ট করতে অনেকটাই লেট হলো, তার জন্য আমি খুবই দুঃখিত। আমি সঙ্গে সঙ্গে ছাড়ার চেষ্টা করি, কিন্তু কি করব বলো বন্ধুরা, অনেকটাই লেট হয়ে যায়। তার জন্য তোমরা আমাকে প্লিজ ক্ষমা করে দিও, প্লিজ কেউ কিছু মনে করো না। তো এই দেখো এখানে এরা চড়ছে, বেশ দেখে ভালো লাগলো, সেটাও একটু তোমাদেরকে শেয়ার করলাম। আমার তো চড়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু চড়ালো না। আর এদিকে দেখো বারাসাতের লাইটিংগুলোও খুব সুন্দর হয়েছে। তো আমরা এখান থেকে হেঁটে হেঁটেই পুরো ঠাকুরটা দেখলাম। এবার আগমন সঙ্গের ঠাকুরটা দেখব, মানে বীভৎস হয়েছে, কত বড় কালী ঠাকুর বানিয়েছে। যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও, কত বড় করেছে। আমি তো যখন দাঁড়িয়ে থেকে মায়ের মুখের দিকে তাকাচ্ছিলাম, আমার তো ঘাড়টাই ব্যথা হয়ে গেছে। দেখো কত বড়। যাক, আমার এই ঠাকুরটা বেশ ভালো লেগেছে, এত বড় বানিয়েছে, সত্যি খুব ভালো লাগলো। তোমাদের কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু বন্ধুরা। তো চলো এরপর একটু মেলার দিকে ঘুরে আসি, মেলায় কি কি হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো।
এখানে
এখানে কিন্তু গান হচ্ছে, লাইটিং হচ্ছে, বেশ ভালোই, গানগুলো খুব সুন্দরই হচ্ছে, কিন্তু তোমরা তো জানোই খুব দুঃখের কারণে দেখাতে পারলাম না।
আর এখানে হচ্ছে এই যে বল দিয়ে তোমার গ্লাসগুলোকে ফেলতে হবে। এই খেলা দুটো দাদা আর ভাইপো করছে। এই যে ভাইপো বল মারছে দেখো, নেক্সট বার যে বলটা মারবে গ্লাসগুলো ফেলবে, সবটা পড়বে না, তাও ওকে কোনো সান্ত্বনা পুরস্কার দেবে না, এত দুষ্টু লোক। ওই দেখো, কি বলবো বলো, এদেরকে কিছু আর বলবো। এইদিকে শেষের পথে কি সুন্দর নাচ হচ্ছিল, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। আমার তো বেশ ভালো লাগলো দেখে, তাই ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি। হেঁটে হেঁটে এত কষ্ট হয়ে গেছে, না পেরে একটা দোকানের সামনে বসে আছি খাবো বলে। আর ঠিক এই জায়গাটায় নিজের চোখের সামনে রাহুল, সোনাইদা, অনন্যা এদেরকে দেখতে পেলাম, কিন্তু দেখেও কথা বলতে পারলাম না, এটাই আফসোস থেকে গেল। তো তারপরে শতদলের এখানে চলে আসলাম। তো এই প্যান্ডেলের মধ্যে ঢুকে যাচ্ছি। এর ভেতরে সবাই তো লাইন লাইন দিয়ে যাচ্ছে, আর আমি একা একাই লাইনের ভেতর দিয়ে চলে যাচ্ছি। তো চলো দেখতে থাকো, ভিতরটা খুবই সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। এই ঠাকুরটি দেখে এটা হচ্ছে শতদল দলের শতদল মাঠের মেলা, তো সেখানে একটু ঘুরে নিলাম। তারপরে কত সুন্দর নাগরদোল্লা, নাগরদোল্লাগুলো শুধু দূর থেকেই দেখে যায়, কিন্তু কখনো চড়ার সাহস পায় না। তাই এটা হচ্ছে মাছের আড়তের প্যান্ডেল, এটাও তোমরা দেখে নাও। এখানে দাঁড়িয়ে কটা ফটো তুলেছিলাম। তো দেখো এটা হচ্ছে শেষ ঠাকুর দেখা, মানে আজকের মতন, আবার পরের দিন বেরাবো। তো দুটো ভিডিওই একসাথে তোমাদেরকে শেয়ার করলাম, নাহলে অনেকটাই ছোট হয়ে যাবে। তো এখন বাড়ির পথের দিকে যাচ্ছি, তো খুবই কষ্ট হয়ে গেছে, আর এতটাই কষ্ট হয়ে গেছে হাতের জুতো নিয়ে নিয়েছি, ঠোসকা পড়েছে। আমি তো দৌড়াচ্ছিলাম, সাথে আমার ভাইপোও দৌড়াচ্ছিল। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি তোমাদের সামনে। দুটো ভিডিও অ্যাড করেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আবার পরের দিন ঠাকুর দেখতে যাব। তো পরের দিন কোথায় দেখলাম সেটাও তোমাদেরকে শেয়ার করব, তো সঙ্গে থাকো। আবারও চলে আসলাম বারাসাত নপাড়া সংহতি ক্লাব, এইখান থেকেই শুরু করলাম ঠাকুর দেখা। এটা হচ্ছে পরের দিন। তো চলো ভেতরটা দেখো, খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। তো এবারে কালী পুজোতে ঠাকুর দেখতে বেশি লাইন দিতে হয়নি। তো তোমাদের কোন প্যান্ডেলটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, কেমন?
এইটা ঠিক পাইওনিয়ারের পাশে ফিরে দেখা শৈশব। এখানে কত সুন্দরভাবে করেছে প্যান্ডেলটা, সেই আগেকার দিনে যেগুলো এখন চাইলেও দেখা যায় না। লুডো খেলা, দাবা খেলা, আরও অনেক কিছু ইত্যাদি। তো যতটা সম্ভব আপনাদেরকে শেয়ার করেছি, আপনারা দেখবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। এই যে ঠাকুমার ঝুলি, এখানে বসে সবাই গল্প শুনতো, খুঁড়োর কল। তো এখানে দেখতেই পাচ্ছে কুমড়ো পটাশ, আরও নানা রকম ইত্যাদি জিনিস আছে এখানে। তো দেখুন আর দেখে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটি শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন ও শেষে খুব সুন্দর একটি কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। এই দেখুন সেই দাবা খেলা আর এই যে লুডো। তো এই প্যান্ডেলটি শেষ করার পর এরপর পাইওনিয়ারের দিকে রওনা দেব। তো চলুন আমার ভিডিওটির সঙ্গে থাকুন বন্ধুরা। এটি হচ্ছে বারাসাত পাইওনিয়ারের রাস্তার শুরুতে লাইটিং। লাইটিংটি বেশ ভালো লাগছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটি হচ্ছে পাইওনিয়ারের ভেতরে ঢুকে গেলাম। তো এখানেও কিন্তু মেলা হচ্ছে বন্ধুরা। এটা হচ্ছে জলের উপরে করে। যারা এসে দেখেছেন তারা অবশ্যই জানেন কেমন হয়েছে, আর যারা দেখেননি তারা অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে দেখে নিন যে বারাসাতের প্যান্ডেলগুলো কত সুন্দর হয়েছে। এগুলো অবশ্য আমার আগে পোস্ট করা উচিত ছিল, কিন্তু আমি সমস্যার কারণে পোস্ট করতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। তো এখানে গিয়ে বেশি ভিডিও করতে পারছি না, আমি তো ভিডিও করছি আর নিজের পায়ের দিকে তাকাচ্ছি যে আবার হোঁচট খেয়ে যেন পড়ে না যায়। এখানেও সেই কত বড় নাগরদোল্লা, সারা জীবন দেখেই গেলাম, হয়তো জীবনে একবারেই চড়েছি, কিন্তু কী ভয় কী ভয়, মনে হয় হার্ট অ্যাটাকের মতন। আর এই মেলায় এসে আমরা তিনজনে পাওভাজি খেয়েছি। প্রথম দিনে আমি, হাজবেন্ড, দাদা ও ভাইপো বেরিয়েছিলাম। দ্বিতীয় দিন আমি, দাদা আর হাজবেন্ড বেরিয়েছি, ভাইপো সেদিন আসেনি। তো এই মেলা থেকে আমরা পাওভাজি খেয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে অন্যদিকে, মানে লাইনের ওপারের দিকে ঠাকুরগুলো কমপ্লিট করছিলাম। আর এটা হচ্ছে নতুন নাগরদোল্লা, সেটাও আপনাদেরকে শেয়ার করলাম। আমি তো নতুন দেখছি, বেশ নতুন উঠেছে, বেশ ভালো লাগছে। এই আর একটাও নতুন, সেটাই আপনাদেরকে শেয়ার করলাম। তো চলুন অন্য একটি প্যান্ডেলে যাওয়া যাক, সেখানে গিয়ে আবারও দেখা হচ্ছে। তো এখানে হচ্ছে সেই মায়ের একটা গান হচ্ছিল, এই প্যান্ডেলে আসলাম। এই প্যান্ডেলটির নাম আমি ঠিক জানি না, তবু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে বন্ধুরা, রেজিমেন্টে চলে আসলাম, বেশ ভালোই লাইটিং। তো রেজিমেন্ট ফেলে আবার আর একটা জায়গায় আসলাম। এইদিকের প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে। এই জায়গাগুলো আমি চিনি না, দাদা চেনে তাই নিয়ে গেছিলো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এবারে আমরা বেশি ঠাকুর দেখিনি, দ্বিতীয় দিনে অল্প ঠাকুর দেখে চলে এসেছি। আরও অনেক ভালো ভালো প্যান্ডেল ছিল, সেই প্যান্ডেলগুলো যেগুলো বিখ্যাত প্যান্ডেল, সেই প্যান্ডেলের ভিডিওগুলো নেক্সট ভিডিওতে আপনাদের সবাইকে শেয়ার করব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। দ্বিতীয় ভিডিওতে আপনাদের শেষ প্যান্ডেলগুলো দেখাবো, ওগুলো বেশ ভালো হয়েছিল, পুরো নাম করা। এগুলোও বেশ ভালো হয়েছিল, কিন্তু ওগুলো আরও নাম করা। এই যে এই যে প্যান্ডেলটা এসেছিলাম না, এরা ঢুকে ভিডিও করতে দিচ্ছে না, ফটো তুলতেও দিচ্ছে না। কিছু লোক তো প্রচুর রেগে গেছে যে আমরা এত কষ্ট করে এত দূর থেকে এসেছি আর তাড়িয়ে দিচ্ছে পুরো কুকুরের মতন। তো কী আর বলবো। আর মেলার মধ্যে জিনিসের প্রচুর দাম, কোনটা ছেড়ে কোনটা খাবো কিছুই বুঝতে পারছি না। তখন ঠিক পাড়ার দোকানের কথা মনে পড়ছে যে ওখান দিয়েই খাবো। তো দেখুন এখানেও বেশ ভালো লাগলো। বন্ধুরা, আজকের মতন রেজিমেন্ট অবধি, এটা হচ্ছে রেজিমেন্টের ঠাকুর, এখানেই অবধি আমার ভিডিওটি শেষ করব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে যে আর কী কী প্যান্ডেল দেখলাম। তো এগুলো অনেক ছোটোবেলায় দেখেছিলাম এরকম খেলা, অনেকদিন পর দেখতে পেলাম, তাই শেয়ার করলাম। তো বন্ধুরা, অনেকটাই রাত হয়েছে, ভাবলাম কি খাবো, বিরিয়ানি নিয়ে বাড়িতে চলে আসলাম। এই যে বর খাচ্ছে আর ওই যে দাদা খাচ্ছে, তারপরে মাকে দিলাম আর আমিও খেয়ে নিলাম। তো আমার পাতে লেগ পিস পড়েছে, আমার তো খুবই লোভ লাগছিল।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।